Welcome to Kolkata Rath Yatra 2024। Joy Jagannath. আমি পুরীতে গিয়েও মানে রথকে টাচ করতে পারিনি, সেই মানে মনের ইচ্ছা বা বাসনা এই বৃষ্টির মধ্যে ভিজেও আমার মিটে গেল কলকাতাতে। Welcome to Kolkata Rath Yatra 2024।
এগিয়ে যাবেন যখন আপনাদের 108 বার নাম শেষ হবে।
জাস্ট ভিড়টা লক্ষ্য করে দেখুন, আমাদের কলকাতা ময়দানে অনুষ্ঠিত হচ্ছে। 53 বছরে পড়লো এই রথযাত্রা। জাস্ট আমি পুরী থেকে ফিরে আসলাম একদিন আগে, আর এসেই চলে এসেছি আমাদের বাড়ির পাশে ময়দানে। এই মেলায় এসে আমি বইটা কিনলাম, যেটা সব থেকে পছন্দ করবে আমার মা। ভগবত দর্শন এবং জগন্নাথ দেবের এই বই, আমার মা ঠাকুর দেবতার বই পড়তে ভীষণ ভালোবাসে। এই সেই দড়ি আমি তো বৃষ্টির মধ্যে ভিজেও একটা জিনিস সব থেকে ভালো হলো কি, যে আমরা সুদূর পুরীতে গেছিলাম উড়িষ্যাতে, সেখানে গিয়েও না রথ টাচ করতে পেরেছি, কিন্তু এখানে আমি রথ টাচ করতে পারলাম। সেখানে দড়ি ছুঁয়েছি, বাট এখানে ভালোভাবে দড়ি ছুঁলাম। আগে আমরা রথকে টাচ করবো, করে এই পুরো এরিয়াটা দেখাতে দেখাতে আপনাদেরকে নিয়ে যাবো সোজা প্রভুতলায়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কি জয় জগন্নাথ স্বামী কি।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ রবিবার, বৃষ্টিমুখর কলকাতা অর্থাৎ কালো মেঘে ঘেরা কলকাতাকে সঙ্গে করে নিয়ে আমরা খিদিরপুর হয়ে এজেসি বোস ফ্লাইওভার ধরে সোজা চলে যাব ময়দান মাঠে, যেটা পার্ক স্ট্রিটের ঠিক পাশে ভিক্টোরিয়ার পাশ দিয়ে আমরা যাব। দেখুন এই মুহূর্তে আমরা টাটা স্টিল বিল্ডিং এবং দি 42 বিল্ডিংয়ের পাশ দিয়ে যাচ্ছি এবং আকাশের ঘনঘটা দেখুন পুরো কালো মেঘে ঘিরে গেছে। যাই হোক, আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম park street.
53rd Kolkata Rath Yatra Maidan. এই হচ্ছে পার্ক স্ট্রিটের মোড়, বৃষ্টি ভেজা পার্ক স্ট্রিট। এই পার্ক স্ট্রিটের মোড় থেকে আপনারা কিভাবে আসবেন? আপনারা যদি ধর্মতলার দিক থেকে আসেন তাহলে ওই দিক থেকে এসপ্ল্যানেড বা ধর্মতলার দিক থেকে আসলে আপনাদের যেতে হবে এই দিকে। আর আপনারা যদি আমাদের মতো ময়দান বা এক্সাইড বা নন্দনের দিক থেকে আসেন তাহলে আপনাদের সোজা এসে আপনাদেরকে বাঁ দিকে যেতে হবে। পায়ে হেঁটে 2 মিনিট গেলেই এই মেলা আপনারা দেখতে পাবেন।
7 তারিখ থেকে 15 তারিখ অবধি চলছে। আজকে হচ্ছে 14 তারিখ। আজকে হিসাব মতো উল্টো রথ, আজকে সন্ধ্যা থেকে কালকে সারাদিন। তো দেখা যাক এখানে কি কি প্রোগ্রাম হচ্ছে, সবকিছু আপনার সামনে তুলে ধরবো।
আপনাদের মধ্যে দেখাবো। আর আগের দিনে আমরা পুরীতে কি কি করেছি না করেছি সব কিন্তু
Hare Krishna Hare Krishna Hare Ram Hare Ram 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 Hare Hare. Welcome to Kolkata Rath Yatra 2024। Joy Jagannath. তো প্রভু জগন্নাথের নাম নিয়ে আমি ময়দানের মাঠে প্রবেশ করব। প্রতি বছর আমি যেরকম পুরীতেও যাই, ঠিক সেরকম পুরী থেকে ফিরে এসে আমি কলকাতার রথযাত্রাটাও আপনার সামনে তুলে ধরি। প্রভুর লীলা শুধু পুরীতে নয়, প্রভুর মাহাত্ম্য শুধু উড়িষ্যাতে নয়, প্রভুর মাহাত্ম্য সারা বিশ্বে। আপনারা দেখেন যে এই রথযাত্রা সারা বিশ্বে পালিত হয়, সারা বিশ্বে কিন্তু রথ বার হয়, প্রভু তার মাসির বাড়ি যান। আর কলকাতা এর থেকে পিছিয়ে থাকতে পারে না। উড়িষ্যাতে আপনারা দেখেছেন পুরীতে কত বড় রথযাত্রা, সেটা আমার চ্যানেলে দেখেছেন। এবার আপনারা দেখবেন যে কলকাতার মাঠে অর্থাৎ ময়দানে, কলকাতার প্রাণকেন্দ্র ময়দানে একটা বিশাল আকারের রথযাত্রা হয়। প্রতি বছর আমি আপনাদের দেখাই, এবছরও দেখাবো। চলুন, এখন হচ্ছে বৃষ্টি, চারিদিকে জল জমে আছে। এই বৃষ্টির মধ্যেও কিন্তু প্রচুর মানুষ দেখুন দলে দলে আসছে। জাস্ট একটু বৃষ্টিটা থেমেছে, প্রচুর লোকজন এই মেলায় আসছেন এবং মেলার ভেতরে কত মজা হচ্ছে, আনন্দ হচ্ছে, প্রভুর নাম গান হচ্ছে। এবং ইস্কন থেকে আসা এই রথ থাকবে আজকে হচ্ছে 14 তারিখ, কালকে 15 তারিখ অবধি থাকবে। আপনাদের হাতে আর একটা দিন সময় আছে, কালকের দিনটা আপনারা ঘুরতে পারেন, কারণ কালকে হচ্ছে উল্টো রথ। কালকের সমগ্র দিনে এই রথ থাকবে, কালকে সন্ধ্যাবেলা এই রথ আবার ইস্কনের দিকে রওনা দেবে। তো চলুন এবার প্রবেশ করা যাক এই বৃষ্টি ভেজা রথের মেলায়।
ইয়ে দিচ্ছে না, ভিডিও দিচ্ছে।
হ্যাঁ, আমরা রাস্তায় পার হতে পারছি না, চ পার হয়ে যাই। তো এবার প্রবেশ করছি মেলায়। যেহেতু পুরীর রথযাত্রা দেখে এসেছি, পুরীতে যেহেতু লাখ লাখ লোকের সাথে যুদ্ধ করে এসেছি, সেহেতু এখানে এই কটা লোক দেখে কোনো ভয়ই লাগছে না, খুবই অল্প সংখ্যক লোক। তো এখানে মহাপ্রসাদ বিক্রি হচ্ছে, ওই 50 টাকা 100 টাকা করে, এখান থেকে আপনারা নিতে পারেন। যদিও সন্ধে হয়ে যাচ্ছে, চলুন আপনাদের একেবারে মূল মেলা প্রাঙ্গণে নিয়ে যাই। তো দেখুন সবাই হাসি মুখে বৃষ্টি মাথায় নিয়ে এরকম মেঘলা ওয়েদারেও কিন্তু ভিড় করছে আস্তে আস্তে এই মেলা প্রাঙ্গণে। সত্যি মানুষের মধ্যে উন্মাদনা দেখুন, দেখুন কাদা, চারিদিকে জল, কিন্তু সেই উপেক্ষা করে প্রভুর নাম গান করতে করতে সবাই হরে কৃষ্ণ হরে রাম করতে করতে এই ইস্কন থেকে অনুষ্ঠিত মেলায় সবাই কিন্তু দলে দলে আসছে বৃষ্টিকে উপেক্ষা করে।
জাস্ট ভিড়টা লক্ষ্য করুন, জাস্ট ভিড়টা লক্ষ্য করুন। এখানে তিনটে রথ দাঁড় করানো আছে, আর সেই দূরে প্রভু আছে। সেই যে দূরে যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু প্রভু আছে। শয়ে শয়ে মানুষের ভিড়। চলুন আস্তে আস্তে আমরা ওখানেই যাই।
আমার চোখের সামনে প্রায় চলে আসে। যেটা পুরীতে কিন্তু আমরা কিন্তু
বলবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এরকম ভাবে আপনারা লিখে যেতে থাকবেন Step by step.
Welcome to Kolkata Rath Yatra 2024। Joy Jagannath. প্রভু জগন্নাথের নাম নিয়ে আমি চলে এসেছি।
আর যখন আপনাদের এক ভগবানের রথের পরিক্রমায় পাওয়া শেষ হয়ে গেছে।
এখানে প্রতি বছর আমি আসি। এবারে রথযাত্রা 53 বছরে পড়ল। তো এই 53 বছরে কত সুন্দরভাবে, আর একটা জিনিস দেখেছেন, চারিদিকে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টির মধ্যেও কিন্তু লোকজনের প্রভুর নাম গান এবং প্রভুর প্রতি ভক্তি কিন্তু একটু বিন্দুমাত্র কমেনি।
এখানে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রথ আপনারা দেখতে পাচ্ছেন আমার বাঁ হাতে। জগন্নাথ রথ আছে, এটার নাম হচ্ছে নন্দী ঘোষ।
আকাশের অবস্থা দেখুন, পুরো কালো মেঘে ভর্তি, তার মধ্যেও ঝিরিঝিরি বৃষ্টিতেও কিন্তু এত লোকজন এসেছে।
মাঝখানে সুভদ্রা মহারানী রথ আছে, এটার নাম আছে জগদর্পণ।
জাস্ট ভিড়টা দেখুন,
আর তারপরে বলদেব রথ আছে তালধ্বজ।
এই ভিড় বলে দেয় যে প্রভুর রথে জাস্ট টাচ করার জন্য, প্রভুর রথকে ছোঁয়ার জন্য এবং প্রভুকে দেখার জন্য কিন্তু লক্ষ লক্ষ মানুষ আমাদের কলকাতায় আসে।
এই তিনটে রথ মহিমা আপনার অনেক বেশি আছে। আপনারা আসুন আজকে ভগবানের এই তিনটে রথে, যেটাতে ভগবান বিরাজমান হয়ে আমাদের উত্তম আলবার্ট রোড মন্দির থেকে এই প্রাঙ্গণে এসছেন।
আর কলকাতা কোনো অংশে কম নয়। এই মুহূর্তে প্রভু দূরের যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন ওখানে আমি নিয়ে যাবো, ওখানে প্রভু আসেন তার ভাই বোনের সাথে।
আর কালকে আবার এই বৃন্দাবন ধাম থেকে বিদায় নিয়ে আবার মন্দিরে ফিরে যাবে।
কিন্তু এখানে আগে আমরা রথকে টাচ করবো, করে এই পুরো এরিয়াটা দেখাতে দেখাতে আপনাদেরকে নিয়ে যাবো সোজা প্রভুর কাছে। তো চলুন,
रथ यात्रा के अवसर पर बहुत बहुत बधाई एवं जगन्नाथ बलदेव सुभद्रा किया जाता है। वहाँ सभी से अनुरोध है कि अपने अपने वाहन निर्दिष्ट स्थान पर पूरे रात ही आसपास ना फेंकें, इस मेले को व्यवस्थित और साफ सुथरा रखना।
এই মেলা প্রাঙ্গণে আজকে জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী কিন্তু শেষ দিন বিরাজমান আছেন। কালকে আবার এই মেলা প্রাঙ্গণ থেকে ভগবান নিজের মন্দিরে আবার চলে যাবেন। এই রথের পরিক্রমা আপনারা নিশ্চয় করুন।
তো এই আমি প্রভুর রথ টাচ করব আর প্রভুর পা স্পর্শ করব।
এরকম ভাবে টাইম হাজার গুণ বেশি ভগবানের কৃপা আপনারা পেতে পারেন। আর এটা শেষ দিন আছে, আপনারা সবাই এই কৃপা লাভটা পৌঁছতে পারেন। আসুন সবাই মেলা প্রাঙ্গণে আজকে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর দর্শন নিন।
বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, এই মুহূর্তে বৃষ্টিও এসে গেছে খুব জোরে, বাট আমরা যে জায়গায় আছি এখান থেকে এখন বেরোতে পারবো না, বৃষ্টিতে ভিজে যাই যাবো। পুরো তিনটে রথকে প্রদক্ষিণ করে তারপরেই বেরোতে হবে।
और प्रदर्शन का आशीर्वाद इस्कॉन द्वारा आयोजित Kolkata Rath यात्रा आप सभी का भगवान का नाम लेना बिल्कुल ना भूलें।
এরকম রথের চাকায় কিন্তু আপনারা
अगर आपसे
আমি পুরীতে গিয়েও মানে রথকে টাচ করতে পারিনি, সেই মানে মনের ইচ্ছা বা বাসনা এই বৃষ্টির মধ্যে ভিজেও আমার মিটে গেল কলকাতাতে।
तैयार है तो उससे लेकर निश्चिंत आ सकते हैं। महाप्रसाद घर ले जाने के लिए महाप्रसाद का एक अलग काउंटर है।
তো কলকাতা থেকে সুদূর পুরীতে গিয়েও, উড়িষ্যাতে গিয়েও এই সেই দড়ি আমি
इस मेले में देश विदेश से कई भक्त आते हैं।
তো বৃষ্টির মধ্যে ভিজেও একটা জিনিস সব থেকে ভালো হলো কি, যে আমরা সুদূর পুরীতে গেছিলাম উড়িষ্যাতে, সেখানে গিয়েও না রথ টাচ করতে পেরেছি, কিন্তু এখানে আমি রথ টাচ করতে পারলাম। সেখানে দড়ি ছুঁয়েছি, বাট এখানে ভালোভাবে দড়ি ছুঁলাম। এখানে একদম মাথায় টাচ করে প্রভুর আশীর্বাদ। সেই দূরে আছেন প্রভু, ওনার কাছে আমরা যাব। তার আগে আমরা এসে গেছি বলরাম দেবের রথের কাছে। এই বলরাম দেবের রথের দড়ি ধরলাম। তো এই মেলায় এসে আমি এই বইটা কিনলাম, যেটা সব থেকে পছন্দ করবে আমার মা। ভগবত দর্শন এবং জগন্নাথ দেবের এই বই আমার মা ঠাকুর দেবতার বই পড়তে ভীষণ ভালোবাসে। তবে এই বইটা যেহেতু প্রভুর, এটা আমিও পড়বো। দেখুন এই সময় ওয়েদারটা দেখুন, আকাশ পুরো কালো করে এসছে, আর ঘড়িতে বাজে এখন 6:30। দূরে প্রভুর রথ দেখতে পাওয়া যাচ্ছে, আর প্রভু এখন আছে এই প্যান্ডেলটার মধ্যে। এই প্যান্ডেলটার মধ্যে প্রভু বিরাজমান আছেন। এর ভিতর ঢুকে আপনাদেরকে সমস্ত মানে প্রভুর দর্শন করাবো এবং কিছু ফরেনার্সরা, বিদেশিরা এখানে হরে কৃষ্ণ হরে রাম করছে, সেগুলোও দেখাবো। এই কালচার সত্যি মানে আমি দেখুন, আমাকে দেখুন পুরো, আমি কিন্তু পুরো ভিজে ঝোড়ো কাক হয়ে গেছি, পুরো চকচক করে ভিজে গেছি। কিন্তু তাতে কি প্রচুর মানুষ, এই যে ময়দান প্রাঙ্গণ দেখছেন পুরো জলে ভরে গেছে, কিন্তু তাতেও কি লোকজন কম দেখছেন? দেখুন প্রচুর লোকজন এখানে আসছে, প্রচুর লোকজন। প্রভুকে জাস্ট একবার দর্শন করবে বলে প্রচুর লোকজন এখানে আসছেন। প্রভুর ভক্তর মানে শেষ নেই। তো সেই রকম ভক্তের মধ্যে আমিও একটি ভক্ত এবং আমার ভাই দুজনে মিলে আমরা এসেছি।
আশা করছি আপনারাও যদি এই এখানে আসেন তাহলে অবশ্যই একটা করে ভগবত গীতা কিনবেন সবার বাড়ি।
হরে কৃষ্ণ।
কার কার হাত নেই দেখি, অনেকের তো হাত নেই, তোলেনি তো হাত, তাহলে কার নেই, শুনতে পাচ্ছে না বোধ হয়। কার কার হাত আছে তুলুন তো একবার। হাতটা জগন্নাথের দিকে দেখান, হাতটা জগন্নাথকে দেখান, হাতটা জগন্নাথকে দেখান, এরকম ভাবে তালুটা হাতটা দেখান, তো জগন্নাথ দেখবে, খারাপ রেখাগুলো উড়িয়ে দেবে। ভালো করে হাত তুলুন, ভালো করে সবাই হাত তুলুন। যারা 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 দেখাচ্ছেন তাদের খারাপ। হরে কৃষ্ণ।
রিদিম রিদিম করে, রিদিম করে, আনন্দ করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আর প্রভুরা যা আছেন তারা বলুন হরি বল, হরি বল, হরি বল, হরি বল। জয় জগন্নাথ স্বামী কি জয়, জগন্নাথ স্বামী কি জয়, জগন্নাথ স্বামী কি জয়, বলদেব প্রভু কি জয়, সুভদ্রা মহারানী কি জয়, সুদর্শন প্রভু কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ।
শেষ সন্ধ্যা। আজ কথাকলি নৃত্যে আছেন গুরু শ্রী দীপ্তাংশু পাল। দলগত মোহিনী একটা মেয়ে আছেন।
জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় সুদর্শন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার হয় দার্জিলিং নয় কাশ্মীর কোনো একটা ভিডিও নিয়ে। কি ভিডিও দেবো আমি নিজেও জানি না, সেই জন্য আমি বললাম যে এরপরে হয় কাশ্মীর আসতে পারে বা দার্জিলিং আসতে পারে বা পুরীর ভিডিও আসতে পারে। তো টাটা, সবাই ভালো থাকবেন।